নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ দল যেভাবে জেতার কথা ঠিক সেভাবেই জিতেছে, এমনটাই কিন্তু প্রত্যাশিত ছিল। এবং নেদারল্যান্ডস সহ যেই সব দলগুলো বাংলাদেশের তুলনায় র্যাঙ্কিংয়ে অনেক পিছিয়ে আছে কিংবা নিচু সারির দল, তাদের বিপক্ষে বাংলাদেশ দল সবসময় এইভাবে জিতবে, এইটাই কিন্তু সবার প্রত্যাশিত থাকে। সেই প্রত্যাশা অন্ততপক্ষে প্রথম টি-20 ম্যাচে পূরণ করতে পেরেছে বাংলাদেশ দল। বাংলাদেশ 8 উইকেটের বড় জয় পেয়ে 3 ম্যাচের এই সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেছে। এই ম্যাচটিতে পাওয়ার হিটিংয়ে আসলে বাংলাদেশ দলের ব্যাটাররা কতটুকু কি করতে পারলেন, টার্গেটটা ছিল অনেক কম, 137 রানের একটি টার্গেট। সিলেটের এই উইকেটটার কিন্তু যখন শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার ফারভিজ মাহরুফ তিনি কিন্তু পিচ রিপোর্টে বলছিলেন যে এই উইকেটটি মিনিমাম 160 রানের একটি উইকেট, সেখানে কিন্তু পরবর্তীতে বাংলাদেশ দল যখন ব্যাটিং করেছে তখন মনে হয়েছে এখানে অনায়াসে 200 রান করা সম্ভব। সেই উইকেটে কিন্তু 200 রানের একটি উইকেট, সেখানে 137 রানের একটি টার্গেট কিন্তু অত্যন্ত কম। সেই রান তাড়া করতে নেমে বাংলাদেশ দল কিন্তু সতর্ক হয়ে খেলেছে কিংবা এত বেশি কিন্তু শট খেলবার প্রবণতা দেখানোর প্রয়োজন পড়েনি। এরপরেও বলবো যে পাওয়ার হিটিংয়ে কিন্তু খুব একটি উন্নতি অন্ততপক্ষে চোখে পড়েনি। কারণ হচ্ছে তানজিদ হাসান তামিম যেই শটটি খেলতে গিয়ে ক্যাচ হয়েছেন লঙ্গনে, পাওয়ার হিটিংটা তিনি ঠিকভাবে আয়ত্ত করতে পারলে কিংবা জুলিয়ান উডের পরামর্শ ঠিকভাবে কাজে লাগাতে পারলে এই বলটি অন্ততপক্ষে গ্যালারিতে গিয়ে পড়ার কথা। কারণ হচ্ছে বলটি কিন্তু ফুল টস ছিল। সাইফ হাসান সেই ম্যাচে তিনি 19 বলে 36 রান করেছেন। মূলত পাওয়ার হিটিং এর ব্যাপারটা তার হাতে কিন্তু লক্ষ্য করেছি, যদিও তিনি কিন্তু জুলিয়ান উডের পরামর্শ কিংবা তার অধীনে কিন্তু কোনো সেশন করতে পারেননি, কারণ তিনি যেহেতু টপ এন্ড টি-20 ক্রিকেট খেলতে অস্ট্রেলিয়াতে ছিলেন।